দুটো বিধানসভার যে দায়িত্ব দিয়েছে, আমি মনে করি সকলকে সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমরা দু হাজার ছাব্বিশে লড়াই করব।
আব্দুল খালেক মোল্লার উপর ভরসা দলের, সংবর্ধনার জোয়ারে ভাসলেন হাড়োয়া মিনাখা বিধানসভার কোঅর্ডিনেটর। হাড়োয়া ও মিনাখা বিধানসভার তৃণমূল কংগ্রেসের কোঅর্ডিনেটর হিসাবে নির্বাচিত হলেন দলের প্রথম দিনের সৈনিক আবুল খালেক মোল্লা। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে দলীয় সংগঠন আরো মজবুত করতে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তার উপর এই গুরুত্বপূর্ণ দায়িত্বভার অর্পণ করা হচ্ছে। নতুন দায়িত্ব পাওয়ার খবর ছড়িয়ে পড়তেই মিনাখা ও হাড়োয়া বিধানসভা এলাকা জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের মধ্যে আনন্দের আবহ তৈরি হয়। কর্মী সমর্থকদের পাশাপাশি সাধারণ মানুষও এই সিদ্ধান্তে সন্তোষ প্রকাশ করেছেন। কোঅর্ডিনেটর পদে নির্বাচিত হওয়ার পর হাড়োয়া অটো স্ট্যান্ড এলাকায় দফায় দফায় ভক্ত ও শুভানুধ্যায়ীদের ঢল নামে। ফুল ও মিষ্টি নিয়ে তাকে শুভেচ্ছা জানাতে হাজির হন তৃণমূল কর্মী সমর্থকরা। সংবর্ধনার জোয়ারে কার্যত ভাসতে দেখা যায় দলের দীর্ঘদিনের পরীক্ষিত নেতা হিসাবে আব্দুল খালেক মোল্লার উপর দলের এই ভরসাকে আগামী দিনে হাড়োয়া ও মিনাখা বিধানসভায় তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক শক্তি আরো বৃদ্ধি পাবে বলে আশাবাদী দলীয় নেতৃত্ব ও কর্মী সমর্থকরা।
দেখুন, আমি মনে করি আমি তৃণমূল কংগ্রেসের একজন ক্ষুদ্র কর্মী। দল আমাকে দুটো বিধানসভার দায়িত্ব দিয়েছেন। ভারতবর্ষের অন্যতম বিচক্ষণ লিডার, আমাদের সকলের হৃদয়ের এবং প্রাণের লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে এই ছোট্ট জায়গা থেকে বিস্তীর্ণ দুটো বিধানসভার যে দায়িত্ব দিয়েছে, আমি মনে করি সকলকে সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমরা দু হাজার ছাব্বিশে লড়াই করব। তবে আমার কাছে এই লড়াইটা খুব কঠিন নয়। বাংলার মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে এগারো কোটি মানুষের সার্বিক উন্নয়ন বাংলার প্রতিটি এলাকায়, প্রত্যন্ত এলাকায় পৌঁছে দিয়েছে, শুধুমাত্র আমাদের মানুষের কাছে একটু পৌঁছানোর প্রয়োজন আছে। আমরা সারাদিন সারা সময় তিনশো পঁয়ষট্টি দিন পার্টি করি, তবু যেটুকু সময় আমরা এখনো অবহেলিতভাবে চালাই, সেই সময়টা আমরা সম্পূর্ণ কাজে লাগিয়ে আরও শক্তি বৃদ্ধি করে এই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে একটা চূড়ান্ত আমরা উন্নয়নের লড়াই করে তাদেরকে এই বাংলা থেকে নিশ্চিহ্ন করব। আমরা এই দায়িত্ব কাঁধে নিয়েছি দুটো বিধানসভা।
আজকের এই বিশেষ দিনে আমি সবাই সামনে যারা দাঁড়িয়ে রয়েছেন, আমরা আপনারা চেয়ারে বসুন, যারা রয়েছে তাদের দেখার সুযোগ করে দিন।
वही होता है जो मंजूर खुदा होता है। আজকে আমরা।